আন্দোলনে ছিলাম। কোন বেশি সরকারের, ওই হাসিনার সরকারের রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করে নাই। তার বেশি এই পুলিশ বাহিনী যে আমাদের উপর অন্যায় অত্যাচার করেছেন, এটাকে আমরা কোনোদিনও ভয় পাই নাই, পিছপা হয় নাই, আগামী তো পিছপা হব না। এই সমাবেশ আজকে থেকে, আজকে সমাবেশ থেকে আমি ঘোষণা দিতে চাই, যারা আগামী নির্বাচন বানচাল করার জন্য পায়তারা করতেছেন, নির্বাচন না দেওয়ার জন্য পায়তারা করতেছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে যদি আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা না করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ঘরে বসে থাকবে না। আপনাদের বিরুদ্ধে যে আন্দোলনে যেতে হয় আমাদেরকে, আমরা প্রস্তুত আছি এবং আপনাদের এই ষড়যন্ত্র আমরা রুখে দেব।